Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব মক টেস্ট নাম্বার 56। এর আগে টোটাল 1 থেকে 55 পর্যন্ত মক টেস্ট আমরা নিয়ে নিয়েছি। রিসেন্টলি তোমাদের কয়েকদিন পরেই তোমাদের জেল পুলিশের এক্সাম আছে, তো আজকে জেল পুলিশ স্পেশাল এবং স্ট্যাটিক জিকে স্পেশাল তোমাদের এই মক টেস্টটা হবে, ঠিক আছে। স্ট্যাটিক জিকে এটাতে প্রচুর স্ট্যাটিক জিকে রেখেছি, দু একটা নতুন প্রশ্ন, বাকিগুলো সব পুরনো প্রশ্ন, তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, কারণ এখন এক্সামগুলোতে তোমার প্যাটার্ন সব এক্সামে চেঞ্জ হচ্ছে এবং তার সাথে স্ট্যাটিক জিকেরও পরিমাণ বাড়ছে প্রত্যেক পরীক্ষায়, ঠিক আছে। যত গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দেবে তত স্ট্যাটিক জিকে বাড়ছে। এবং তার সাথে বলে রাখি, যারা রেলের গ্রুপ ডি এবং NTPC র জন্য প্রিপারেশন নিচ্ছ, ভিডিও ডিসক্রিপশনে দেখবে একটা অনলাইন মক টেস্টের লিঙ্ক আছে, তো সেখান থেকে তোমরা ফ্রিতে অনলাইন মক টেস্ট দিতে পারো। ওখানে অনেক অনলাইন মক টেস্ট রেডি করা আছে, একদম ফ্রি, কোনো রকম কোনো পেমেন্ট লাগবে না, ওটা জাস্ট অনলাইন মক টেস্টের জন্য, ঠিক আছে। তো ওটা একটু অবশ্যই অনলাইন মক টেস্টটা দিয়ে নেবে যারা যারা প্রিপারেশন নিচ্ছে। তো আজকে ফার্স্ট প্রশ্ন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দাও। ফার্স্ট প্রশ্ন দেখো স্ট্যাটিক জিকে, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক, তাতে অ্যান্সার করো। তো কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক এটি অবস্থিত হচ্ছে সিকিমে। 2 নম্বরটাও খুব ইম্পর্টেন্ট, নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভার কোন রাজ্যে অবস্থিত? নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভার এটি অবস্থিত হচ্ছে উত্তরাখণ্ড, ঠিক আছে। দু একজন ভুল করে দিচ্ছে এটা, তো এটা হবে উত্তরাখণ্ড। 3 নম্বর চলে আসি, মৌলিক কর্তব্য সংবিধানে গৃহীত হয়েছিল কত সালে? মৌলিক কর্তব্য সংবিধানে গৃহীত হয়েছিল কত সালে? তো এটি হয়েছিল 1976, ঠিক আছে। নেক্সট 4 নম্বর, এটা হিস্ট্রি থেকে ধরে নিতে পারো বা স্ট্যাটিক জিকে হিসাবে এরকম প্রশ্ন আসছে, মানসবদারি প্রথা প্রবর্তন কে করেছিলেন? খুব ইজি প্রশ্ন, অনেকবার বিশেষ করে রেলের এক্সামে এই প্রশ্নটা এসছে, পুলিশ কনস্টেবলেও এই প্রশ্নটা এসছে। তো এটা অ্যান্সার হচ্ছে আকবর, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্নে চলে আসি, এইরকম ধরনের একটা স্ট্যাটিক জিকে তোমরা প্রত্যেক পরীক্ষায় পাবে, কোন যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? তো দুধের ঘনত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? অপশানগুলো ভালোভাবে দেখবে এবং তারপরে অ্যান্সার করার চেষ্টা করবে। তো দুধের ঘনত্ব এটি হচ্ছে ল্যাক্টোমিটার, অপশান এ হচ্ছে, সরি বি হচ্ছে এটার অ্যান্সার, ল্যাক্টোমিটার। নেক্সট, দান্ডি অভিযান কোন আন্দোলনের সাথে সম্পর্কিত? তাড়াতাড়ি কমেন্ট করো, দান্ডি অভিযান এটি কোন আন্দোলনের সাথে সম্পর্কিত? তো এটি হচ্ছে অপশন এ, আইন অমান্য আন্দোলনের সাথে সম্পর্কিত, সিভিল ডিসঅর্ডার যে মুভমেন্টটা বলা হয় সেটা। এবার দেখো, প্রথম তৈল শোধনাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? এটা তোমার জিওগ্রাফি স্পেশাল এবং জিওগ্রাফি স্ট্যাটিক জিকে ধরতে পারো। তো দু তিনবার এই প্রশ্নটা পরীক্ষায় এসছে বিভিন্ন পিএসসির, পুলিশের, রেলের। তো এটা হচ্ছে দিগবয়, ঠিক আছে, তোমরা সবাই জানো এটা, এটা নতুন করে না। এই প্রশ্নটা দেখবো কে সঠিক অ্যান্সার দিতে পারে। নালট্রাম কোন দেশের মুদ্রা? কারেন্সি তোমাদের বলেছিলাম কান্ট্রি এবং সেই কান্ট্রির কারেন্সি সেটা তোমাদের পড়তে, তো না, এবং এটার জন্য আমি স্পেশাল নোট বানাচ্ছি, দু একদিনের মধ্যে ওটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমি ভিডিওটা আপলোড করে দেবো। তো নালট্রাম এটা হচ্ছে ভুটান, ঠিক আছে। তোমরা এটা কমেন্ট করে জানিও পরে বাংলাদেশের কারেন্সির নাম কি। এবার দেখো, প্রতি বছর কোথায় থেকে পুরস্কার দেওয়া হয়? নোবেল পুরস্কার দেওয়া হয় প্রত্যেক বছর কোথায় থেকে?
তো আমরা সবাই জানি যে শান্তি পুরস্কার বাদে বাকি যতগুলো নোবেল পুরস্কার আছে, নোবেল পুরস্কারগুলো সব দেওয়া হয় সুইজারল্যান্ড থেকে, ঠিক আছে। তো সুইজারল্যান্ডের, সরি সুইজারল্যান্ড না সুইডেন থেকে, সরি সুইজারল্যান্ড না সুইডেন থেকে, ঠিক আছে। এবং এই সুইডেনের তোমার যেটা হচ্ছে রাজধানী, রাজধানী হচ্ছে স্টকহোম, এই স্টকহোম থেকে দেওয়া হয়। তো কোশ্চেনটা এরকমভাবে স্ট্যান্ডার্ড হিসাবে দিতে পারে, তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এবং সুইডেন নামটাও মনে রাখবে, not Switzerland, ওটা আমি ভুল করে বলে দিয়েছিলাম। তো এবার দেখো 10 নম্বর, প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান কে? প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান কে? তো এটা একটু কমেন্ট করে দাও, ডবল টাইপিং হয়ে গেছে। প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান কে? তো এটা মনে রাখবে, বর্তমান যিনি প্রধানমন্ত্রী থাকেন, প্রধানমন্ত্রী পোস্টে যিনি থাকেন তিনি সবসময় প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান হন। তো আমাদের প্রধানমন্ত্রী হচ্ছেন। Next, Vikram Sarabhai space centre, এটা দেখবো কি অ্যান্সার করতে পারে। খুব ইজি প্রশ্ন, কিন্তু অনেকজনাই কনফিউজ হয়ে যায়। বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই পারবে। আর যারা পারবে না, নতুন আছো, অবশ্যই এগুলো মুখস্থ করে নেবে। এবং 1 থেকে 45 পর্যন্ত মক টেস্ট এবং জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত PDF video description আছে, যাদের দরকার নিয়ে নিতে পারো, অথবা প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে সব মক টেস্টগুলো একটু দেখে নেবে, ঠিক আছে, ফ্রিতে। নেক্সট, বিক্রম সারাভাই স্পেস সেন্টার, এটি হচ্ছে ত্রিবন্দরপুরম, ঠিক আছে, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? তো কলিঙ্গ যুদ্ধ হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। নেক্সট, অর্থ কমিশন মানে হচ্ছে ফিনান্স কমিশন যেটা, তার মানে কত বছরের জন্য সেটা গঠন করা হয়, মানে তাদের লেন্থটা কত বছরের জন্য, মানে একজন কত বছরের জন্য, ঠিক আছে, যেমন প্রেসিডেন্ট 5 বছর সেরকম। তো এটা হচ্ছে 5 বছর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে আসি ইস্ট নিম্নলিখিত কিসের গুরুত্বপূর্ণ উৎস, সেটা কমেন্ট করো। ইস্ট নিম্নলিখিত কিসের গুরুত্বপূর্ণ উৎস? তো ইস্ট হচ্ছে ভিটামিন বি, ভিটামিন বি এর একটি গুরুত্বপূর্ণ উৎস। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এই প্রশ্নটা নেওয়ার একটাই কারণ, যতগুলো পরীক্ষা হয়েছে রিসেন্টলি সব পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছে। তো ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে, ঠিক আছে। নেক্সট, তোমরা এটা কমেন্ট করো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কে ভারতে এসেছিলেন, কোন চৈনিক পরিব্রাজক ভারতে এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, এটা কমেন্ট করবে। এবার দেখো, রাষ্ট্রপতি পার্লামেন্টের উভয় কক্ষে কতজন সদস্য মনোনীত করতে পারেন? উভয় কক্ষে। তো আমরা জানি একটাতে 2টি করে, একটাতে 12টা করে, তো টোটাল কত হচ্ছে 14। তো অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। এবার আমরা চলে যাব নেক্সট পেজে। নেক্সট পেজ কী বলেছে দেখো, এই প্রশ্নটা দেখবো কে সঠিক অ্যান্সার দিতে পারে। প্রথম কে মারা যাবার পর ভারতরত্ন পেয়েছিলেন? মারা যাবার পর তাকে ভারতরত্ন দেওয়া ছিল, প্রথম কাকে দেওয়া হয়েছিল? তো এই অপশানগুলো দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। এরকম ধরনের স্ট্র্যাটেজি কিন্তু পরীক্ষায় আসবে, তো ভুল হয়ে যাও না, এরকম স্ট্র্যাটেজি খুব ভুল হয় এবং এই অল্পের জন্য নেগেটিভ হয়ে যায়। তো এটা হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার তোমাদের রিভার অ্যান্ড ড্যাম বলেছিলাম স্ট্যাটিক জিকে, তো সেখান থেকে একটা প্রশ্ন নিয়েছি, নাগার্জুন ড্যাম কোন নদীর উপর গড়ে উঠেছে বা কোন নদীর উপর রয়েছে?
তো কমেন্ট করো। নাগার্জুন ড্যাম, তো এটা হচ্ছে কৃষ্ণা নদী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এটা তোমাদের বলেছিলাম মনে রাখবে কৃষ্ণা অর্জুন, কৃষ্ণা অর্জুন এই নামটা মনে রাখবে, বা এটা মনে রাখতে পারো কৃষ্ণনগর, কৃষ্ণনগর, কৃষ্ণ দিয়ে কৃষ্ণা নদী আর নগর দিয়ে নাগার্জুন, তো এটা একটু মনে রাখতে পারো। ভিনিগারের তোমার রাসায়নিক নাম কি? ভিনিগার রাসায়নিক নাম কি? সবাই পারবে, কমেন্ট করো। আজকে স্ট্র্যাটেজিটা একদম ইজি চ্যাপ্টার থেকে শুরু করছি, কিন্তু তোমাদের সবার কিন্তু এটাতে 50+ অ্যান্সার করা চাই চাই, এই কারণে কিন্তু ভুল করবে না। তো ভিনিগার তোমরা জানো, সবাই ঠিক অ্যান্সার দিচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। কেরালার উপকূলকে কি বলা হয়? দেখো এইটাতে অনেকজন ভুল করে দেয় এই দুটোর মধ্যে, তো কমেন্ট করো কোনটা অ্যান্সার হবে। কেরালার উপকূলকে কি বলা হয় বা কেরালার উপকূলে কোনটি অবস্থিত সেটা বলতে পারলেই অ্যান্সার। তো এটা হচ্ছে মালাবার উপকূল, ঠিক আছে, মনে রাখবে মালাবার। নিম্নলিখিত মধ্যে কোনটিকে কাঁদুনি গ্যাস বলা হয়? কমেন্ট করো। লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইড এবং কাঁদুনি গ্যাস হচ্ছে ক্লোরোপিক্রিন, তো এটা মনে রাখবে। নেক্সট, ন্যাপথলিনের উৎস কি? ন্যাপথলিনের উৎস কি? কমেন্ট করো। ন্যাপথলিন এর উৎস কি? খুব ইজি প্রশ্ন, কিন্তু অনেকজনাই ভুল করে ফেলে, বিশেষ করে বি আর সি এর মধ্যে। তো এটা অ্যান্সার হচ্ছে কোলটার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, পেনিসিলিন কে আবিষ্কার করেছিলেন? এই তোমাদের বলেছিলাম, এই আবিষ্কার থেকে একটা করে প্রশ্ন পরীক্ষায় আসে। পেনিসিলিন কে আবিষ্কার করেছে? তো এটা তোমাদের রিসেন্টলি কোন একটা এক্সামে এসছে আমার ঠিক মনে পড়ছে না, তবে এই 2019-এর পরীক্ষাতেই এসছে, ঠিক আছে। তো পেনিসিলিন এটা হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং, তোমরা সবাই জানো। এবার দেখো অ্যালুমিনিয়ামের আকরিক কোনটি? এই আকরিক থেকেও তোমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে, তো এটা একটু তোমরা দেখে নেবে। অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট। খুব ইজি প্রশ্ন কিন্তু, সবাই যারা 2 বছর 1.5 বছর ধরে প্রিপারেশন নিয়েছে তাদের দেখবে খুব ভালো প্রিপারেশন। সুন্দরবন অরণ্যকে কি বলা হয়? এটা আশা করি সবাই পারবে, বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন পাস আছো তোমাদের সবার কাছে আমি এটা সঠিক অ্যান্সার আশা করতে পারি। তো সুন্দরবন হচ্ছে ম্যানগ্রোভ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। লোদি বংশের প্রতিষ্ঠাতাকে, এটাও বলেছিলাম হিস্ট্রি থেকে যে বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতা এবং সেই বংশের শেষ রাজা কে, এটা তোমাদের মনে রাখতে হবে। তো লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন বাহলুল লোদি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন? এটা দেখি কে অ্যান্সার করতে পারে, এগুলো খুব ট্রিক প্রশ্ন। নিরক্ষর ছিলেন, তো কমেন্ট করো এখানে। তো নিরক্ষর ছিলেন সম্রাট আকবর, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থিত? পিটুইটারি গ্রন্থি আমাদের গলায়, হৃৎপিণ্ডে, মস্তিষ্কে কোথায় অবস্থিত? তো পিটুইটারি গ্রন্থি হচ্ছে মস্তিষ্কে অবস্থিত, খুব ইজি। নেক্সট, এটা বলো নির্দেশমূলক নীতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো তোমাদের আমি একদম ডেসক্রিপটিভভাবে এটা করিয়েছিলাম, তো আশা করি সবার মনে আছে। তো না মনে থাকলে আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে, ওখানে ইন্ডিয়ান কনস্টিটিউশন ডেসক্রিপটিভ বলে লেখা আছে, সেখানে খুলবে, দেখবে পুরো ডেসক্রিপটিভভাবে আমি বর্ণনা করেছিলাম। তো এটা হচ্ছে আয়ারল্যান্ড, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। তানসেনের প্রকৃত নাম দেখবো এটা কে করতে পারে।
দান সেনের প্রকৃত নাম কি? তো যারা WBCS preparation নিচ্ছ তারা সবাই পারবে, রামতনু পান্ডে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং যারা বলছি, যারা NTPC র জন্য এবং গ্রুপ ডির জন্য যারা নতুন প্রিপারেশন নিচ্ছ তারা নিচে দেখবে একটা মক টেস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে মক টেস্ট দেওয়া শুরু করে দেবে, একদম ফ্রি অফ কস্ট, কোনো টাকাও পেমেন্ট করতে হবে না, বাস তোমার নিজের বেস্ট দিয়ে মক টেস্টগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। নেক্সট চলে আসে, কারণ আমি অনলাইন মক টেস্ট নেওয়ার চান্স পাচ্ছি না, তো আমরা শুধু অফলাইন করছি, তো ওইখান থেকে তোমরা অনলাইন মক টেস্টগুলো দিতে পারবে। তো চলে আসি 31 নম্বর প্রশ্নে, 1857 এর মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিল? 1857-তে মহাবিদ্রোহ হয়েছিল, সেই মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? তো এটা তোমরা সবাই পারবে, বহুবার পড়িয়েছি, লর্ড ক্যানিং, ঠিক আছে। এবার দেখো, কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? তো এটা কমেন্ট করো, কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? তো বৃদ্ধ গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন ব্যাংককে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া বলা হয়? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া বলা হয় কোন ব্যাংকে, বা কোন ব্যাংকের নামটা চেঞ্জ হয়ে এটা হয়েছে? তো ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন নাম হচ্ছে State Bank of India. Option B হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে আরবিআই প্রতিষ্ঠা হয়েছিল কবে? 1935 সালে, এবং এটা জাতীয়করণ হয়েছিল 1949 সালে। এই প্রশ্নটা বহুবার পরীক্ষায় এসছে, তো এটা একটু মাথার মধ্যে রাখবে, ঠিক আছে। এবার চলে আসি দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে ফেভারিট প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ভারতের সংবিধান কবে গৃহীত হয়? এটা হচ্ছে পিএসসির ফেভারিট প্রশ্ন। তো ভারতের মনে রাখবে, ভারতের সংবিধান এটি গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949 সালে এবং এটি কার্যকরী হয়েছিল 26শে জানুয়ারি 1950 সালে, ঠিক আছে। তো এই দুটো প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে পিএসসির পরীক্ষায় বারবার আসে। এবার দেখো, এটা একটা খুব ইজি প্রশ্ন, কিন্তু অনেকজন ভুল করে। কোনো বিল মানি বিল কিনা সেটা কে সিদ্ধান্ত নেয়? কোনো বিল, মনে করো সংসদে কোনো বিল পেশ করা হয়েছে, তো সেটা মানি বিল কিনা সেটা কে সিদ্ধান্ত নেয়? তো সেটা সিদ্ধান্ত নেয় লোকসভার যিনি স্পিকার আছেন, ঠিক আছে। নেক্সট চলে আসি, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? সবাই পারবে, হিস্ট্রি তোমাদের খুব ভালোভাবে পড়িয়েছি আমি, তো এখানে কমেন্ট করো যে কনিষ্কের রাজধানী কোথায় ছিল। তো কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। তো তাহলে এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, ঠিক আছে। নেক্সট চলে আসি 37, অশোক চক্রে কয়টি দণ্ড আছে? ভারতে দেখবে যে পতাকাটা রয়েছে, সেই পতাকার মাঝে যে একটা সার্কেল আছে দেখবে, এর মধ্যেও কতগুলো স্পোক আছে, সেটা তোমাদের পরীক্ষায় আসে। তো এখানে থাকে 24 স্পোক, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, খুব পরীক্ষায় এসছে। তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে, 5 ইয়ার প্ল্যান্স, যেটা দ্বিতীয় 5 ইয়ার প্ল্যান্স, তো এখানে কোন নীতির ওপর ভিত্তি করে হয়েছিল?
দ্বিতীয় 5 ইয়ার প্ল্যান। তো এটা মনে রাখবে, প্রথম যেটা ফার্স্ট 5 ইয়ার প্ল্যান যেটা 1951 সাল থেকে 56 সাল পর্যন্ত হয়েছিল, ঠিক আছে, 51 থেকে 56 ফার্স্ট 5 ইয়ার প্ল্যান। তো এটা কৃষির ওপর খুব জোর দিয়েছিল। এবং দ্বিতীয় যেটা হয়েছিল, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেখানে ভারী শিল্পায়নের প্রতি খুব নজর দেওয়া হয়েছিল এবং এখানে মহলানবিশ মডেলের ওপর ভিত্তিতে এটা গড়ে উঠেছিল। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি আমরা 39 নম্বর প্রশ্নে। এরকম একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় পাবে, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? World environment day. এবং এর থিমটা কি সেটাও কিন্তু তোমরা নিজে নিজে লিখে নেবে, নোট ডাউন করে নেবে। তো বিশ্ব পরিবেশ দিবস এটি পালন করা হয় 5 জুন, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। এবার 40 নম্বর প্রশ্নে চলে আসি, SEZ এর পুরো নাম কি? এখন এইগুলো অ্যাব্রিভিয়েশন বা ফুল ফর্ম কি, এখান থেকে একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসছে। তো তোমরা যে কোনো কোশ্চেনের পেপার দেখবে একটা করে ফুল ফর্ম চলে আসছে। তো এটা কমেন্ট করো, SEZ এর পুরো নাম কি? তো SEZ এর পুরো নাম হচ্ছে special economic zone, option B হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো এই মন্দির থেকে বলেছিলাম প্রশ্ন আসবে, আমি মন্দির থেকেও একটা প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। আঙ্করভাট মন্দির এটি কোথায় অবস্থিত? তো এটা অপশন এ এবং অপশন বি এর মধ্যে অনেকজন কনফিউজ, তো বলে দিলাম কোনটা অ্যান্সার হবে, কমেন্ট করো। আঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত, খুব ইম্পর্টেন্ট এটা। রেলের পরীক্ষা, SSC, CGL, CHSL, MTS এইসব পরীক্ষায় স্ট্যাটিক জিকে বেশি আসে এবং এখানে এই স্ট্যাটিক জিকেটা অনেকবার রিপিট হয়েছে। তো এটা হচ্ছে কম্বোডিয়া, ঠিক আছে, অপশন বি। দেখো কোশ্চেন বানানোর দায়িত্ব আমার, অ্যান্সার দেওয়ার দায়িত্ব তোমাদের। খুব পড়তে হবে, অনেক পড়তে হবে, যত পড়বে তত দেখবে ভালো প্রিপারেশন হবে এবং এক্সাম সেন্টারেও দেখবে তখন ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে। মিনামাটা কোন রোগের জন্য হয়, তো এটা কমেন্ট করো। কিসের দূষণের জন্য মিনামাটা রোগটা হয়ে থাকে, এই রোগ থেকেও প্রশ্ন আসে। তো মিনামাটা হচ্ছে পারদ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 43 নম্বর প্রশ্নে। 43 নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো, এই যে এই প্রশ্নটা বহুবার প্রশ্নে পরীক্ষায় এসছে। প্রথম ভাষাভিত্তিক কোন রাজ্য গড়ে উঠেছিল? ভাষাভিত্তিক প্রথম রাজ্য কোনটি? খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসছে। ভাষাভিত্তিক প্রথম রাজ্য, তো এটা তোমরা সবাই জানো, পড়িয়েছি আমি তোমাদের। তো এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, মনে থাকবে অন্ধ্রপ্রদেশ। চলে আসি 44 নম্বর প্রশ্নে। এই বিশেষ স্পেশাল আর্টিকেল যেগুলো আছে সেখান থেকেও তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো আমি একটা কাজ করব, স্পেশাল যে আর্টিকেলগুলো আছে খুব ইম্পর্টেন্ট, সেটার একটা সেপারেট ভিডিও, কারণ টোটাল 395টা আর্টিকেলের ভিডিও মানে বানাতে গেলে তোমাদের কিছু মনে থাকবে না, কিন্তু তার মধ্যে যদি যেগুলো খুব ইম্পর্টেন্ট স্পেশাল সেগুলো আমি একটা বানিয়ে দেবো, ঠিক আছে। তো এটা ওটার জন্য কিছুদিন ওয়েট করতে হবে। তো এই প্রশ্নের অ্যান্সার দাও যে নির্বাচন কমিশন সংবিধানের কত নম্বর ধারায় রয়েছে? তো এটা মনে রাখবে, নির্বাচন কমিশন হচ্ছে সংবিধানের 324 নম্বর ধারায়, ঠিক আছে। এবার চলে আসি এই যে হেডকোয়ার্টার রিলেটেড একটা প্রশ্ন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তো এটা কমেন্ট করো। সার্কের হেডকোয়ার্টার কোথায়? বিভিন্ন হেডকোয়ার্টার তোমাদের বলেছিলাম হেডকোয়ার্টার, তো সার্কের হেডকোয়ার্টার কোথায়? তো সার্কের হেডকোয়ার্টার মনে রাখবে হচ্ছে কাঠমান্ডু।
এই যে ন্যাশনাল মুভমেন্ট থেকে একটা প্রশ্ন, পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? তো এটা মনে রাখবে, পুনা চুক্তি হয়েছিল গান্ধীজি এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। তো অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। এই যে বিভিন্ন প্রকল্প থেকে একটা প্রশ্ন তোমাদের নিয়ে এসেছি। স্যালাল বা সালাল জলবিদ্যুৎ, সালাল হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট যেটাকে বলা হয়, চেনাব নদীর উপর যেটা গড়ে উঠেছে, এটা মনে রাখবে, সালাল জলবিদ্যুৎ প্রকল্পটি চেনাব নদীর উপর গড়ে উঠেছে, ঠিক আছে। এবার প্রশ্নটা হচ্ছে এটা কোন রাজ্যে অবস্থিত? তো সালাল জলবিদ্যুৎ প্রকল্প এটা হচ্ছে জম্মু কাশ্মীর, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। তাহলে একটা প্রশ্ন থেকে তোমরা দুটো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাচ্ছ। নেক্সট 48 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, অর্জুন দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ঠিক আছে, তো এটি দেওয়া হয় স্পোর্টসে, এবং মনে রাখবে খেলোয়াড়দের দেওয়া হয় অর্জুন পুরস্কার এবং যারা কোচ থাকে তাদের দেওয়া হয় দ্রোণাচার্য পুরস্কার, ঠিক আছে। তো এটাও মনে রাখবে, অনেক সময় দিয়ে দেবে দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়, তো যারা কোচ থাকে তাদেরকে দেওয়া হয়। দেশবন্ধু কাকে বলা হয়? তো আমরা এটা কথায় কথায় শুনে এসেছি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তো চিত্তরঞ্জন দাস মানে হচ্ছে CR Das, option C হচ্ছে এটার অ্যান্সার। তো তুমি পড়ে রেখেছো চিত্তরঞ্জন দাস, অপশানে দেখো CR Das আছে, ছেড়ে দিয়ে চলে এসো না আবার, ঠিক আছে। নেক্সট বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন, অনেক কটা প্রশ্ন রেখেছি, বিশেষ করে এগুলো সবকটাই প্রিভিয়াস ইয়ারে এসেছিলো লাস্ট 3-4 বছরে, তো সেইগুলোই তোমাদের রেখেছি। রিপাবলিক বইটি কার লেখা? রিপাবলিক একটি বইয়ের নাম, এই রিপাবলিক বইটি লেখককে? তো এই রিপাবলিক বইটি লেখক হচ্ছেন প্লেটো, ঠিক আছে, অপশন বি। এবার দেখি এইটাকে অ্যান্সার করতে পারে, আগেও পড়েছি, এবার আশা করি তোমরা সবাই সঠিক অ্যান্সার দিতে পারবে। The man who kill Gandhi গ্রন্থটির রচয়িতা কে? The man who kill Gandhi গ্রন্থটির রচয়িতা হচ্ছেন মনোহর মালগাঁওকার, মনে পড়ছে? অনেকবার পড়িয়েছি। এটা দেখি কে করতে পারে, the suitable বয় গ্রন্থের লেখককে? তো সবাই অ্যান্সার দেওয়া চাই, এগুলো কিন্তু পড়িয়েছি, প্রথম দিকে পড়েছিলাম হয়তো, তবুও পড়িয়েছি আমি। তো বিক্রম শেঠ, ঠিক আছে। নেক্সট ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এটা আশা করি কাউকে মানে জোর করার দরকার নেই, সবাই অ্যান্সার দিতে পারবে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম, তো এটা করেছিলেন কে? আবুল কালাম আজাদ। নেক্সট এই প্রশ্নটা দেখি কি অ্যান্সার করতে পারে, কোন পুরস্কার সাংবাদিকতার উপর দেয়া হয়? কোন পুরস্কার সাংবাদিকতার উপর দেয়া হয়? তো এটা দেওয়া হয় পালিটজার পুরস্কার বা পুলিটজার পুরস্কার, বাংলায় পুলিটজার পুরস্কার বলে, ঠিক আছে, অপশন সি। তো এবং লাস্ট প্রশ্ন, ড্যান্স, বিভিন্ন রাজ্যের ড্যান্স ফর্ম, এখান থেকে প্রশ্ন আসবে বলেছিলাম। ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্যশালা বা কোন ড্যান্স ফর্ম কোন রাজ্যের? ডান্ডিয়া, তো গুজরাটের ডান্ডিয়া, ঠিক আছে। পাঞ্জাবে ভাংড়া, রাজস্থানে যখন ঘুমার, হরিয়ানার কি আমারও মনে নেই, তোমাদের মনে থাকলে কমেন্ট করবে। তো টোটাল 55 স্ট্যাটিক জিকে ডিসকাস করে নিলাম, কেমন লাগলো কমেন্ট করবে, ভিডিওটা শেষ হয়ে গেলে এবং কে কত স্কোর করতে পারছো অবশ্যই কমেন্ট করবে। এইভাবে পড়ে যাও, দেখবে অনেক পরীক্ষায় যত প্রিপারেশন নেবে পরীক্ষায় কোশ্চেন তত কমন পাবে। এবং এই যতগুলো মক টেস্ট নিচ্ছি এগুলো কিন্তু সব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক কষ্ট করে বানাচ্ছি এই মক টেস্টগুলো, ঠিক আছে।
তো অবশ্যই ভালোভাবে দেওয়ার চেষ্টা করবে। এবং অনলাইন মক টেস্ট তোমাদের বলে দিলাম, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। মক টেস্টগুলো একদম ফ্রি, কোনো টাকা লাগছে না। And thank you for coming. আবার কাল রাত 10টায় মনে করে অনলাইন চলে আসবে।